22শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। চলবে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত। তার আগে বইমেলা প্রাঙ্গণে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। স্টল থেকে শুরু করে প্যাভিলিয়ন তৈরির কাজও প্রায় শেষের দিকে। চলুন আপনাদের দেখাই সেই প্রস্তুতির ছবি।
এখানে মোট অংশগ্রহণকারী প্রকাশক, পুস্তক বিক্রেতা, লিটল ম্যাগাজিন 1000-এর বেশি। এবারে বইমেলা তো অন্যান্য বারের থেকে সবসময় নতুন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর্জেন্টিনা ফোকাল থিম কান্ট্রি, এটাই নতুনত্ব। এবারে প্রথম আসছে ইউক্রেন, এটা নতুনত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
15 বছর পরে চীন অংশগ্রহণ করছে, এটা নতুনত্ব।
হুম হুম,
এবারে চারিদিকে মেট্রো কানেকশনস এর সঙ্গে একটা অদ্ভুত সংযোগ তৈরি হয়েছে, যার ফলে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ স্বচ্ছন্দে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এবারে গেট নাম্বার ওয়ানের বাইরে যাত্রী সাথী বুথ, ওলা উবার বুথ করেছি মানুষের আসার সুবিধের জন্য, র্যাপিডোর বুথ করেছি।
হুম।
আমাদের বইমেলার প্রাঙ্গণের মধ্যে 2 নম্বর গেটের সামনে আমরা মেট্রো বুথ করেছি, যাতে এখান থেকে মেট্রো টিকিট কেটে সে চলে যেতে পারে।
অবদা, তোমার কাছে প্রথমেই যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে, বইমেলাতে কোন ধরনের বই সব থেকে বেশি কাটতি হয়?
বইমেলায় মূলত হচ্ছে গল্প উপন্যাসের বিক্রিটাই সব থেকে বেশি হয় এবং সাধারণত মানে কি হয় যে বইমেলায় লেখকরা আসেন, লেখকরা বসেন, তারা তাদের বই তার সামনে রাখা থাকে, তার লেখা সমস্ত বইগুলো। এবারে লেখককে যখন সামনে দেখেন আর কি, পাঠকের একটা আগ্রহ তৈরি হয় যে লেখকের সই সংগ্রহ করা। তো বইমেলায় এই বিষয়টা খুব এ হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে যে গল্প উপন্যাসের বিক্রিটাই সব থেকে বেশি হয় এবং ওই লেখকদের সই করে পাওয়াটা একটা বড় একটা ব্যাপার থাকে। এছাড়া যেরকম ধরুন কিছু কিছু ব্যক্তি যাদের হয়তো আমরা সেইভাবে লেখক হিসেবে চিনি না, কিন্তু তাকে অন্য বিষয়ে তার একটা বিরাট সাফল্য আছে বা তার একটা খ্যাতি আছে বা তিনি পপুলার ভীষণ মানুষের কাছে, যেরকম ধরুন অনুপম রায় বা ধরুন অঞ্জন দত্ত বা অনিন্দ্য চট্টোপাধ্যায়, এরা সাহিত্যিক, এদেরও অনুপমের অনেকগুলো কবিতার বই আছে, অনেক গদ্য উপন্যাসও লিখেছেন, কিন্তু তাকে আমরা মূলত চিনি তিনি একজন সঙ্গীত শিল্পী। এখানে কিন্তু আমরা এদের বইটাও কিন্তু আমরা খুব ভালো বিক্রি পাই।
আচ্ছা, এবার পরে তোমাকে যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে তোমার নিজস্ব অভিজ্ঞতা বলবে, মানে কোনো লেখককে নিয়ে তোমার যদি কিছু অভিজ্ঞতা থাকে সেটা তুমি যদি বলো।
হ্যাঁ, লেখককে নিয়ে তো প্রচুর অভিজ্ঞতা আছে। তো শেষ যেটা বলি সেটা হচ্ছে গত বছরেও শঙ্কর এসেছিলেন, তার বয়স 92 বছর, 93 পূর্ণ হলো, এবছর 93 হলো। তো তিনি মানে ওই অবস্থাতেও যে বইমেলায় 12 দিনের বইমেলায় তিনি প্রায় 9 দিন এসেছেন এই শরীর নিয়ে হুইল চেয়ারে করে। তো এবং এই বছরে হঠাৎ করে এই কয়েকদিন আগে, কিছুদিন আগে তিনি পড়ে গিয়ে তার কোমরে চোট লাগে এবং হাড় ভাঙে, অপারেশন হয়। আমি এই মানুষটার অদ্ভুত, মানে কি বলবো, প্রাণ শক্তি বলুন বা একটা অদ্ভুত একটা সেটা হচ্ছে যে ওই হসপিটালে বেডে শুয়ে তিনি বলছেন যে অপু এবারে কবে থেকে বইমেলা হচ্ছে? আমি বললাম 22-এ শুরু হচ্ছে। না তাহলে 22-এ যাব না, 23 তারিখ থেকে তুমি আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। তো আমি অবাক হয়ে গেছি, মানে এরকম এই অবস্থায় হসপিটালের বেডে শুয়ে আছেন, তার অপারেশন হয়েছে, সেই জায়গায় তিনি বলছেন যে তিনি 23 তারিখ থেকে বইমেলায় আসবেন। তো এই লেখকদের সত্যি মানে একটা মনের জোর থাকে তো যে হ্যাঁ আমি বইমেলায় আমাকে যেতে হবে, পাঠকদের সঙ্গে মুখোমুখি হতে হবে।
এই বইমেলা আস্তে আস্তে দিনে দিনে কিন্তু স্টলের চাহিদাটা বাড়ছে, কারণ প্রচুর ছেলে মেয়ে যারা শিক্ষিত ছেলে মেয়ে তারা কিন্তু প্রকাশনা জগতে আসছে। এটা এই হচ্ছে আমাদের কাছে খুব আনন্দের বিষয়। আগামী 22 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন 4টের সময়, তারপর থেকে বইমেলা শুরু হয়ে যাবে। আপনাদের সকলের কাছে আমার আবেদন, এই আনন্দের সাক্ষী হতে আপনারা সবাই আসুন বইমেলায়। বইমেলা এলেই সবাই কিন্তু খুবই আনন্দিত হবে। আপনি বইমেলা আসবেন এবং বইয়ের সঙ্গে থাকবেন। যারা বইমেলা আসতে পারছেন না, যারা বাড়িতে থাকছেন, তারাও বইয়ের সঙ্গে থাকুন, তারাও বইমেলা দেখুন। সে ব্যবস্থাও আমাদের করা হয়েছে। এবারে বইমেলা অনলাইন সবসময়ের জন্য চলবে।
ফলো করুন Bartaman.